সাত সকালে শহর কলকাতায় অগ্নিকাণ্ড। ধর্মতলার পুরসভার ঠিক উল্টো দিকের ফুটপাতের একটি রেস্টুরেন্টে আগুন লাগে। শনিবার সকালে হক স্ট্রিটের এই দোকানে আগুন লাগার ঘটনায় এলাকায় আতঙ্ক। দমকলে ছটি ইঞ্জিন কিছুক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। কী কারণে এই অগ্নিকাণ্ড তা খতিয়ে দেখছেন দমকল কর্মীরা। তবে কোনো হতাহতের খবর নেই। কলকাতা পুরসভার ঠিক উল্টো দিকের ফুটপাতের ওই ভবনে রয়েছে একাধিক সরকারি বেসরকারি দপ্তর ও রেস্টুরেন্ট। আগুন লাগার পরপরই ওই বহুতল থেকে সবাই বেরিয়ে আসেন। Bureau report, lottery Sambad.